আজকেও সকাল সকাল পরোটা বানাতে বসে গেলাম। আমার ছোট ভাইয়ের জন্য 3টা আর আমার জন্য 2টা, মোট 5টা পরোটা বানালাম। আর পরোটাগুলোর আটা আমি সকালে ঘুম থেকে উঠেই মাখিয়ে রেখেছিলাম। আমাদের একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে যে পরোটা ছাড়া আর খেতেই পারি না, আর যখন আলু ভর্তা থাকে ঠিক সেই টাইমটাতে রুটি খেতে পারি। আজকে খিরসা পরোটা খাবো, তো আমি আর আমার ছোট ভাই বসে গেছি খিরসা পরোটা বানাতে। ঘুম থেকে ছোট ভাইকে ডেকে চিনি কিনতে পাঠিয়েছিলাম, চিনি কিনে নিয়ে চলে আসলো, কারণ আজকে খিরসা পরোটা খাবো। আম্মু বাসায় যখন থাকে না তখন আমাদের যেটা মন চায় আমরা সেটা করে খাই, আর এক্সপেরিমেন্টাল রেসিপি আমার করতে ভালোই লাগে। খিরসাটা তো এক্সপেরিমেন্টাল না, এটা আমরা আগের থেকেই খাই, তো এটার রেসিপি আমি জানি।
এই যে ভিউয়ার্স, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে পরোটা বানাতে আছি। শুধু পরোটাই বানিয়ে যাচ্ছি, পরোটাই বানিয়ে যাচ্ছি আমার আর আমার ছোট ভাইয়ের জন্য। আজকে আমরা পরোটা আর খিরসা খাবো।
তো পরোটা ভাজার পরে আমি একদম ঘেমে ধুয়ে অবস্থা খারাপ, আমার মুখ চোখ দিয়ে মনে হচ্ছে আগুন বের হচ্ছিল। খিরসা বানালাম আর পরোটা ভেজে নিয়েছি একদম মুচমুচে করে। 2টা পরোটা এখন আমি বসে বসে খাবো। আব্বু আম্মু গেছে 3 দিন হলো, আর 3 দিন থেকে আমরা দুই ভাই বোন মিলে বাসায় আছি, আর যখন যেটা ইচ্ছে হচ্ছে তখন সেটা খাচ্ছি। আজকের খিরসাটা আমার খুব একটা ভালো লাগেনি, এর আগের বার যে খিরসাটা বানিয়েছিলাম সেটা একটু বেশি ভালো হয়েছিল। আজকের খিরসাটাতে একটু চিনি কম হয়েছিল, তারপরের বার যখন চিনি অ্যাড করেছি তখন দেখছি যে একদম বেশি চিনি হয়ে গিয়েছিল। দুধও আর রাখিনি, দুধ রাখলে একটু দেয়া হতো, দিলে হয়তোবা এটা ঠিক হয়ে যেত, কারণ বাকি দুধটা দিয়ে আমি বানিয়েছিলাম চা, একদম ঘন করে দুধ চা বানিয়েছিলাম, এটা মালাই চার মতো। অনেক সরও পড়েছিল দুধটাতে, মানে একদম মালাইয়ের মতোই হয়েছিল, খেতে দারুণ হয়েছিল। সকাল সকাল মাংস বের করে রেখেছিলাম, তো আমাদের সকালের ব্রেকফাস্ট করতে করতে আমার মাংসটা খুলে গেছে বরফ। মাংস মেরিনেট করে রেখেছি, আর এখানে দিলাম পেঁয়াজ কড়াইয়ে। এখন পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিব, তারপরে আমার মেরিনেট করে রাখা মাংসটা এর মধ্যে ঢেলে দিব। হাফ একটা তেজপাতা দিয়েছি, মানে একটার অর্ধেক, আর এই যে মেরিনেট করা আমার মাংসটা ঢেলে দিলাম। আজকের মাংস তো রান্না না করতে অনেক সুন্দর স্মেল আসছে, এটা রান্না করলে না জানি খেতে কতই না ভালো হবে। আম্মু নেই তো এই জন্য একটু আর কি এক্সপেরিমেন্ট করে রান্না করছি, মানে নিজের মনে যা চাচ্ছে সেভাবে রান্না করছি। কাঁচা পেঁয়াজ দিয়ে অনেকই মাংস খেয়েছি, এবার একটু বেরেস্তা টাইপের করে আমি রান্না করলাম। তো আমার রান্না টান্না সব কিছু শেষ, আমি আর আমার ছোট ভাই মিলে খেতে বসেছি। আমার মুরগির মাংসের ঝোল আর কচু দিয়ে পুঁই শাকের একটা ঝোল পাঙ্গাস মাছ দিয়ে, এই ছিল আজকের আমার রেসিপি। ভিউয়ার্স, আমি প্রথমে বই কচু দিয়ে পুঁই শাকের তরকারিটা নিয়ে নিলাম। এটা পাঙ্গাস মাছ দিয়ে রান্না করেছিলাম, আর এই তরকারিটা এত মজা হয়েছিল কি বলবো। গতকাল আমাদের বাগানের জঙ্গল পরিষ্কার করার সময় একটা পুঁই শাকের গাছ আমার হাতে ছিঁড়ে যায়, আর সেই পুঁই শাকটাই আমি কেটে রেখেছিলাম আজকে তরকারি করার জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুস্বাদু হয়েছিল এই তরকারিটা, কি বলবো আর। কচু তো আমার এমনিতেই খেতে ভালো লাগে, মানে বই কচুটা, এই বই কচুর তরকারি আমার অস্থির লাগে, যেটা দিয়ে রান্না করা হোক না কেন একদম আমার খুবই প্রিয় তরকারি এটা। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।